দীঘার মোহনায় আছি এখন, আপনাদের আমি দেখাচ্ছি দীঘার এই মোহনার যে সমুদ্র তটভূমি, সেখানে কেমনভাবে উত্তাল পাতাল অবস্থা, সেখানকার সমুদ্রের যে জলোচ্ছ্বাস বা বঙ্গোপসাগরের যে জলের উচ্ছ্বাস, তার তীব্র গর্জন আমি কিছুটা জলের মধ্যে নেমে দেখাচ্ছি। দেখুন কি অবস্থাটা, দেখুন দেখুন আপনারা, দেখুন এখানে প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ এখানকার এই সৌন্দর্য উপভোগ করছে। দেখুন আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটা মোহনার অংশটা, দীঘার যে মোহনা অংশ, সেই মোহনার অংশের দৃশ্য দেখাচ্ছি। প্রচুর খাবারের স্টল এখানে দোকান আছে। এটা সকাল সকালের দিকে ঘটনা দেখাচ্ছে, এখন তো আটটা বাজছে। সমুদ্রের জলোচ্ছ্বাসটা দেখুন, দেখুন দীঘার কিন্তু এই মোহনা অংশটাই সব দিকে আকর্ষণীয়, বা এইখানটা এখানকার প্রাকৃতিক দৃশ্যটাই কিন্তু সব দিকে ভালো। আমি নিউ Digha, ওল্ড Digha এবং এই মোহনা অংশ তিনটে জায়গায় ঘুরলাম, তার মধ্যে সব থেকে কিন্তু ভালো লেগেছে দীঘার এই মোহনার অংশটা। তাই সকলকে আমি বলছি, যদি আপনারা আসেন তো অবশ্যই মোহনার কাছাকাছি অংশটা কিন্তু অবশ্যই ঘুরবেন। এখানটা বেশ অনেকটা জায়গা ফাঁকা এবং দেখতেও বেশ ভালো লাগছে, এবং সকলেই এই সাইডে এসে কিন্তু বেশ আনন্দ করছে।